হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দোই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ভারতবর্ষ থেকে মানে যেসব অংশ থেকে বর্ষা বিদায় নেয় না, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেসব অঞ্চল থেকে বর্ষা বিদায় নেয়, মানে সমগ্র ভারত থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের মানে কালকে এই পর্যন্ত বর্ষা এগিয়েছিল এবং এবং আজকের মধ্যে আমাদের উড়িষ্যার চন্দ্রবালির উপর দিয়ে প্রত্যাহার রেখাটি বয়ে গেছে, মানে এইসব অঞ্চল থেকে বর্ষা বিদায় নিয়েছে। এবং আজ সকাল থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরে হাওয়া বওয়ার ফলে বেশ কিছু অঞ্চলের তাপমাত্রা কমে গেছে। ভোরবেলার দিকে ঠান্ডা অনুভূতি হয়েছে এবং তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ থেকে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি আশপাশ এবং সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুর বারোটা থেকে একটার মধ্যে ছিল ঠিক তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি আশপাশ এবং আরও চব্বিশ আরও চব্বিশ ঘন্টার মধ্যে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে। এবং ভোরের দিকে হালকা থেকে হালকা ধরনের কুয়াশার দেখা মিলতে পারে ঠিক কলকাতার আশপাশে এবং আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হাওড়া হুগলির দিকে। এছাড়াও একটি আমাদের উনিশ তারিখের দিকে আমাদের আরব সাগরের দিকে একটি মানে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে ঠিক আমার তামিলনাড়ু, এছাড়া বেঙ্গালুরু উপকূল বরাবর, বিশেষ করে ঠিক উনিশ তারিখের দিকে আরব সাগরের দিকে। এর ফলে আমাদের বেঙ্গালুরু এবং আমাদের তামিলনাড়ুর দিকে বজ্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং উড়িষ্যার দিকেও আগামী আটচল্লিশ ঘন্টা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং আমাদের ঠিক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে পঁচিশ তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপ, তা তা আরও শক্তি বৃদ্ধি করে মানে অতি গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ থেকে পরিণত হয়ে ঠিক আমার সোমবার ঠিক বিকেল চারটের মধ্যে মানে ঘূর্ণিঝড় আকার ধারণ করবে। এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে, এটির নাম হবে মন্থা। এটি ক্রমশ আমাদের তামিলনাড়ু এবং আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর এগিয়ে আসবে। ঠিক আমাদের রাত দশটার দিকে ঠিক ল্যান্ডফল হবে, ঠিক আমার নেলোরের মধ্যে হবে এবং চেন্নাইয়ের উপকূলে হতে পারে। মানে যখন ল্যান্ডফল হবে এর মানে সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে, মানে দমকা ছোড়া বইবে সত্তর থেকে পঁচাত্তর সর্বোচ্চ থাকতে পারে, কোথাও কোথাও আশি থেকে নব্বই, মাঝে মাঝে আবার একশো কিলোমিটার গতিতে দমকা ছোড়া বইতে পারে। বিশেষ করে মানে নেলোরে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে এবং দমকা ঝড় হওয়ার ফলে বেশ কিছু বেশ কিছু অঞ্চল মানে গাছপালা তো মানে ভাঙবেই এবং তারই সঙ্গে কিছু বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে। এছাড়া আমাদের বিজয়ওয়াড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ আশি থেকে পঁচাশি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এদিকে আমাদের বিশাখাপত্তনমে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আর চেন্নাই সব থেকে বেশি প্রভাব পড়বে চেন্নাই এবং নেলোরের দিকে মঙ্গলবার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এবং মঙ্গলবার ঠিক সকাল দশটার দিকে ল্যান্ড টানা পাঁচ থেকে ছ ঘন্টা ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে। মানে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে প্রচণ্ড দুর্যোগের আবহাওয়া থাকবে নেলোর এবং চেন্নাইয়ের দিকে এবং দমকা ঝোড়া বইতে পারে সর্বোচ্চ আশি থেকে পঁচাশি কিলোমিটার, সর্বোচ্চ এক কোথাও কোথাও একশো কিলোমিটার। বঙ্গোপসাগরের দিকে সর্বোচ্চ বায়ুর গতিবেগ থাকতে পারে নব্বই থেকে একশো কিলোমিটারের আশপাশে এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে তামিলনাড়ু এবং আমাদের মানে অন্ধ্রপ্রদেশের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে মানে মানে বৃষ্টিপাত শুরু হবে ঠিক মানে বেশ শুক্রবার থেকে, শুক্রবার ঠিক ভোর তিনটের দিকে ঠিক আমার তামিলনাড়ু, চেন্নাইয়ের দিকে এবং আমার নেলোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। বিজয় বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শনিবারের দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করে, শনিবার বিক্ষিপ্ত ভারী এবং পঁচিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। সাতাশ তারিখে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে চেন্নাই, এদিকে আমাদের পদুচেরির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং নেলোরের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এবং দিন মানে সোমবার থেকে টানা বৃষ্টিপাত চলবে মঙ্গলবার অবধি, মানে নেলোরের দিকে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ নব্বই থেকে একশো কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে মানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়। চেন্নাই পুরো ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ মানে চেন্নাই পুরো বন্যার সৃষ্টি করবে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। সত্তর থেকে আশি, সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন তো হবেই, তার সঙ্গে গাছপালা বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের এদিকে বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইবে ষাট থেকে সত্তর, বিশাখাপত্তনমের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক আঠাশ তারিখের আশপাশ। এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে পুরীর দিকে দমকা ঝোড়া বইতে হয় তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে। এবং তাপমাত্রা আজকে রাতের দিকে কলকাতার আশপাশ তাপমাত্রা থাকতে পারে ঠিক তেইশ থেকে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা, ঠিক মানে আজকে ভোরবেলার দিকে ভোর তিনটে থেকে চারটের মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে। কলকাতার দিকে বাইশ ডিগ্রি, এদিকে বাঁকুড়ার দিকে থাকতে পারে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি, মানে কলকাতার দিকে তেইশ ডিগ্রি। এছাড়াও আমাদের দুর্গাপুরের দিকে বাইশ, এদিকে আমাদের সিউড়ির দিকে থাকতে পারে বাইশ, বর্ধমানের দিকে বাইশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা হলেও কমে, বেশ করে আমাদের দার্জিলিং এবং আমাদের গ্যাংটকের দিকে তেরো ডিগ্রি, শিলিগুড়ির দিকে বাইশ ডিগ্রি, এছাড়াও আমাদের আলিপুরদুয়ারের দিকে একুশ ডিগ্রি এবং আমাদের ধূপগুড়ির দিকে থাকতে পারে একুশ থেকে বাইশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং ঠিক কালকে সকালের দিকে এবং কাল সকাল চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদের ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে, উড়িষ্যার দিকেও হালকা ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ভারতবর্ষের বেশিরভাগ অংশ থেকে আমাদের বর্ষা বিদায় নেওয়ার ফলে মানে আকাশ পুরো পরিষ্কার থাকবে, তবে হালকা ধরনের কুয়াশা দেখা যাচ্ছে, রাতের দিকে হালকা ধরনের কুয়াশা পড়তে পারে এবং ভুবনেশ্বরের দিকে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধু, আজকে চোদ্দোই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি বিকাল তিনটে ছয় মিনিটে প্রকাশিত করেছে এবং তাতে বলা হয়েছে যে আমাদের ভারতবর্ষ থেকে মৌসুমি বায়ু উঠে যাওয়ার প্রত্যাহার রেখাটি এখন ভারতবর্ষের কারোয়ারের উপর দিয়ে এদিকে আমাদের কালাবুরাগি হয়ে নিজামাবাদের উপর দিয়ে, এছাড়া আমাদের কাঙ্কের উপর দিয়ে, চন্দ্রবালির উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এবং আমাদের মৌসুমি বায়ু আজকে মানে ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চল থেকে উঠে গেছে, বিশেষ করে উড়িষ্যার কিছু অংশ থেকে উঠে গেছে, আর ছত্তিশগড়ের কিছু অংশ থেকে বর্ষা উঠে গেছে। এবং আগামী দুদিনের মধ্যে আমাদের ভারতবর্ষের বাকি অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের উত্তর, আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক উত্তর ভাগের উপর দিয়ে ঠিক আমাদের ঝাড়খণ্ড পর্যন্ত একটি মানে রেখা অবস্থিত রয়েছে। এবং আরেকটি আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের আরব সাগরের উপর মানে বিস্তৃত রয়েছে এবং আরেকটি লো প্রেশার এরিয়া রয়েছে ঠিক আমাদের উত্তরপ্রদেশের উপর দিয়ে বিস্তৃত। এবং আমাদের তেরো উনিশ তারিখের দিকে আরব সাগরের দিকে একটি ঠিক লাক্ষা দিয়ে এদিকে আমার কেরালা এবং কর্ণাটক উপকূল বরাবর আরব সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে ঠিক উনিশ তারিখের দিকে। এবং আমাদের ভারতবর্ষ আজকে চব্বিশ তারিখ মানে এই আজকে চোদ্দো তারিখ মানে তেরো তারিখ অবধি এই পর্যন্ত মানে বর্ষা উঠে গেছিলো এবং চোদ্দো তারিখ আজকে আমাদের উড়িষ্যা এদিকে চন্দ্রবালির উপর দিয়ে এই পর্যন্ত বর্ষা উঠে গেছে। এবং আগামী দু থেকে তিন তিন দিনের মধ্যে এইসব অঞ্চল থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে কালকে সকালের মধ্যে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের অরুণাচল প্রদেশ, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের কর্ণাটকের দিকে, কেরালা, মাহে মাহে লাক্ষাদ্বীপ, এছাড়া উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, কোস্টাল কর্ণাটক, দিকে মহারাষ্ট্র, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও কালকের দিকে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে দিকে উড়িষ্যার আশপাশে হতে পারে। কালকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, এ সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং আমরা শুধু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অভ্যন্তরীণ কর্ণাটক, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং উড়িষ্যার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তেলেঙ্গানার দিকে শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, এদিকে কঙ্কন, গোয়া, এদিকে মহারাষ্ট্র, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এবং আমাদের ষোলো তারিখের দিকেও মানে ভারতবর্ষের মানে কিছু অংশ থেকে এখনও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। শুধু ভারী বৃষ্টিপাত হবে ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে, বিশেষ করে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের আমাদের কর্ণাটকে হতে পারে, কেরালা, মাহে, উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটকা, এদিকে এদিকে আমাদের কঙ্কন, গোয়া, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এদিকে আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং আমাদের ঠিক আরব সাগরের দিকে মানে দমকা ঝোড়ো বইতে পারে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে তামিলনাড়ু, এদিকে কেরালা কোস্ট বরাবর মানে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের আরব সাগরের দিকে। এবং ঠিক আমাদের মানে সতেরো তারিখের দিকেও আমাদের ভারতবর্ষের ঠিক দক্ষিণ ভারত থেকে মানে বর্ষা বিদায় নেওয়া মানে বর্ষা বিদায় নিলেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সতেরো তারিখে ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমার কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের কর্ণাটক, কেরালা, মাহে এবং তেলেঙ্গানার দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্র এইদিকে আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, আমাদের কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এবং ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় নেওয়ার ফলেও এখনও বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের নিকোবর আইল্যান্ডের দিকে উনিশ তারিখ, কুড়ি তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং সিকিমের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।